আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কিভাবে আপনি একটা যে কোনো ফটো থেকে কিভাবে ভিডিও কনভার্ট করবেন। তো আমি বেশি ভ্যাক ভ্যাক না করে আজকের ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনি আপনার ফোনে সেই ছবিটা রেখে দিবেন যা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তার জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনিও আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন বা আপনি প্লে স্টোরে থেকেও ওই অ্যাপটা ডাউনলোড করতে পারেন। আমি এই ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখব Grok, GROK, Grok AI। দেখুন এখন যেটা আসছে এই যে এই গ্রক, আপনি এইটা খেয়াল করে এইটাই ওপেন করবেন। আপনাদের সুবিধার্থে আমি এইটার লিঙ্ক অবশ্যই আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও এখানে চলে আসতে পারবেন খুব সহজেই। তারপরে দেখুন এখানে আপনাদের সামনে এমনটা শো হবে না। আমারটা যেহেতু এখান থেকে মানে এখান থেকে একটা ইমেল দিয়ে মানে গুগল থেকে এখানে রেজিস্ট্রেশন করা আছে, এই কারণে কোনো কিছু হচ্ছে না। আপনি ঢুকেই দেখতে পারবেন যে আপনার ওখানে চাচ্ছে সাইন ইন করতে বলতেছে এই ওপরে, ঠিক আছে? আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন আপনার ফোনে যে কোনো একটা ইমেল দিয়ে। তো ইমেল দিয়ে করার পরে আপনার সামনেও সম্পূর্ণ মানে এই সম্পূর্ণ পেজটা এমনভাবে ওপেন হবে। আর তারপরে আপনি এখান থেকে এই থ্রি লাইনে চলে আসবেন। থ্রি লাইনে আসার পরে এখান থেকে নিচেই দেখতে পাচ্ছেন যে ইমেজ নামে একটা অপশন আছে, এই ইমেজে ক্লিক করবেন, ঠিক আছে? ইমেজে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা অপশন চলে আসবে। হ্যাঁ, এখানে অসংখ্য জিনিসপাতি ছবি দিয়ে আছে। তো আপনি এখান থেকে এই যে আমার এই যে ছবি আছে, ছবির পাশে যে মানে যে আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ক্লিক করবেন আপলোড এ ফাইলে। তাহলে আপনার সামনে আপনার গ্যালারি ওপেন হবে, ঠিক আছে? আপনি এখান থেকে আপনার যে ছবিটা বেশি পছন্দ আপনি সেখান থেকে মানে এখান থেকে আপনি সেই ছবিটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার যেহেতু এই ছবিটা মানে এই যে আমার এই ছবিটা ভালো লাগছে, তাই আমি এই ছবিটা মানে এখান থেকে নিয়ে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আর দেখতে পাচ্ছেন যে এখানে একটা জেনারেট হচ্ছে, ঠিক আছে? তারপরে এখানে যে কাস্টম ভিডিও বলে লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ভিডিওটা যেভাবে তৈরি করতে চান এখানে সেভাবে দিতে পারবেন। তো মানে এইভাবে একটা ফর্ম লিখবেন, তার জন্য আপনি চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন, তাহলে আপনার ভিডিওটা আরও আকর্ষণীয় হবে, ঠিক আছে? তো আমি এখানে লিখব যে এই লিখব মানে আপনার মনের মতো এখানে করে লিখে নেবেন। তো আমি লিখছি এই ছেলে, এখানে লিখেছি এই ছেলেটা হাঁটছে তাও একটা মেয়ের সাথে এবং তারা জড়িয়ে ধরেছে, ঠিক আছে? মানে আপনি আপনার কায়দা করে লিখবেন। লেখার পরে এখানে মানে যেইটা আছে, ঠিক আছে, এখানে এই যে তার পাশে যে টিক চিহ্নটা আছে এই টিক চিহ্নের উপরে ক্লিক করবেন। টিক চিহ্নের উপরে ক্লিক করার পরেই আপনি দেখতে পারবেন যে এখানে মানে ভিডিওটা কয় পার্সেন্ট হয়েছে, এটা মানে এখানে ঘোরা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আপনিও এখানে কিছু সময় অপেক্ষা করবেন, এই অপেক্ষা করলে আপনি বুঝতে পারবেন। এখন দেখতে পারছেন আমার এটা রিআপলোড মানে এটা আপলোড হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখান থেকে চালু করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পারছেন এখানে কত সুন্দর হয়েছে। এই ছেলেটা হাসতে হাসতে আসছে এবং মেয়েটাকে জড়িয়ে ধরছে, ঠিক আছে। আপনিও চাইলে আপনার মনের মতো করতে পারেন। আমি যদি আবার এখানে লিখি যে এই ছেলে ধরছে, পাশে পাশে একটা মেয়ে আছে, এরপরে এটাই ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবার পার্সেন্টেজ শো হচ্ছে। তো আপনি সেই সময় দেখুন ভিডিওটা মানে তৈরি হয়ে গেছে। তো আমি এখান থেকে প্লে করে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পারছেন যে ভিডিওটা কত সম্পূর্ণ হয়েছে। আমি যা যা বলেছি সেটাই হয়েছে। আপনিও চাইলে খুব সহজে এমনটা করতে পারেন।